সমকামিতার ব্যাপারটা তো আমি এখনো ফেস করিনি, বাট গিভ এন্ড টেকের ব্যাপারটা আমি শুনেছি। তো এখন পর্যন্ত আমি ওইভাবে কোনো কাজ করিনি, বাট সমকামিতার কথা আমি এখন পর্যন্ত শুনিনি এখানে। তার মেধা থাকতে হবে, শিক্ষা তো অবশ্যই থাকতে হবে, এবং তার ফিটনেস যেটা সেটা তো মাস্ট বি থাকতে হবে, আমি এটা মনে করি। সৌন্দর্য তো এটা বাহ্যিক সৌন্দর্য তো এটা অবশ্যই প্রয়োজন, তার থেকে বড় কথা হচ্ছিল ইনার বিউটি, এটারও বেশি প্রয়োজন। আমি তো জিম করি না, আমি যোগা করি। এক একজন এক একটা করতে পারে, এটা যার যার পার্সোনাল চয়েস। কেউ যোগা করে, কেউ জিম করে, কেউ ডায়েট করে। শারীরিক গঠন বিভিন্ন রকমের হয়, যেমন আমি ডায়েট করি এবং যোগা করি, আমি কখনো জিম করিনি। এখন অনেকে জিম করতে পারে, এটা যার যার চয়েস, আমি কিভাবে বলবো কে কিভাবে করে ফিটনেস রাখবে। তবে হ্যাঁ, আমিও জিমে যেতে চাই, বাট আমি সময় পাই না। মডেলরা কি করে এটা আমি জানি না, বাট আমি নিজে ডায়েট করি এবং আমি যোগা করি, এটাই আমার রুটিন। এখন সকালে এক গ্লাস চিয়া সিড সাথে লেবু পানি, এটা আমি খাই এবং দুইটা ডিম খাই। আর দুপুরে বলতে গেলে আমি লাল চালের এক কাপ পরিমাণ একটুখানি ভাত নিই, সাথে মাছ কিংবা মাংস যেটাই থাকে সেটা দুই পিস আর কিছু সবজি, এটাই আমার দুপুরে খাবার হয়। আর বিকেলে স্ন্যাক্স, যেমন আমি যে কোনো এক ফল খাই, দুইটা কিংবা কলা হোক আপেল হোক যেটাই হোক, আমি যে কোনো দুই রকমের ফল রাখার চেষ্টা করি। গ্রুমিং তো অবশ্যই প্রয়োজন, কারণ সবাই কিছু না কিছু গ্রুমিং করেই আসতে হয়। আমিও গ্রুমিং নিয়েছি, নিয়ে আসছি এখানে, কারণ প্রথমে তো আমি এটার কিছুই জানতাম না, বুঝতাম না। পরে আমি গ্রুমিং করেছি, এরপর আমি একটা বিউটি প্রেজেন্টিতেও পার্টিসিপেট করেছিলাম, সেখানে চ্যাম্পিয়নও হয়েছিলাম, বাট আনফর্চুনেটলি তাদের সাথে আমার মতবিরোধ হয়, এই জন্য তাদের সাথে আমি কন্ট্রাক্ট সাইন করিনি। এখন আছে কি না এটা তো আমি বলতে পারবো না, থাকলেও তো এটা প্রাইভেটলি থাকতে পারে, বাট এটা তো সবাই বলে বেড়াবে না যে হ্যাঁ এটা আছে আছে। এখন লিভিং কিন্তু আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে লিভিং ছিল না। যেমন আমাদের বাবা মা চাচা চাচি, তারা কি বিয়ে করেনি? তারা তো বিয়ে করেছে। তারা যেমন দেখতে এসে সেদিনই বিয়ে হয়ে গেছে, তারা তো এখনো সংসার করছে। এটা আসলে যার যার মন মানসিকতা, যেটা যে যেভাবে নিবে। আমি এখন পর্যন্ত দেখিনি, থাকতে পারে, এখন থাকলে তো আমি জানবো না। অনেকে বলেছে you look like different, এটা আমাকে বলেছে অনেকে। আমি দুইটা চাইনিজ ক্যারেক্টার করেছিলাম, আমাকে বলেছিল তোমাকে দিয়ে চাইনিজ ক্যারেক্টার করানো যাবে। তারপর অনেক আমার কলিগ, আমি যখন জব করতাম আমার বেশ কয়েকটা কলিগ আমাকে বলেছিল তোমার ফেস একটু মিক্সড, তো এরকম আমি অনেক কমপ্লিমেন্ট পেয়েছি এর আগেও। আজকে আমি এখানে এসেছি কারণ আমি আজকে নমিনেটেড হয়েছি অ্যাওয়ার্ডের জন্য অ্যাক্টার্স এবং মডেল ক্যাটাগরিতে।
একজন মডেল হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হয় আপনার কাছে মনে হয়?